প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। কিরগিজস্তানের ভিসা, কিরগিজস্তানের কাজের ভিসা, কিরগিজস্তান থেকে ইউরোপে যাওয়ার সুব্যবস্থা, মানে কিরগিজস্তানে গেলে আপনি সোনার হরিণটা পেয়ে যাচ্ছেন। আজকে এই বিষয়ে আপনাদের মাঝে কিছু তথ্য আমি প্রকাশ করব। আপনারা সবাই কিন্তু জানেন যে এই Bepari Mehedi Official চ্যানেলে আমি কিন্তু সবসময় সত্য কথা প্রকাশ করে থাকি, কারণ আমি বিভিন্ন দেশের ভিসা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। অবশ্যই যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক, মূল কথায় কিন্তু আমরা চলে যাব এখন। ভাই, আমরা কিন্তু চারিদিকে দেখতেছি যে আমি কি বলবো, মানে আমাদের এলাকা তো অনেক গাছের ভিতর দেখি লিফলেট লাগিয়ে থাকে। বর্তমানে কিরগিজস্তান সহজেই, খুব সহজেই যাইতে পারতেছেন গা। এবং কি আমরা সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক বলেন যাই বলেন, যদি আমরা প্রবেশ করি তাহলে চারিদিকে দেখতে পাচ্ছি কিরগিজস্তানের ভিসা সরাসরি। তো এর আগে কিরগিজস্তানে অনেকদিন যাবত কিরগিজস্তানের লোক যাইতেছে, অবশ্য কিরগিজস্তানের লোক গেছে, কাজের বিষয়ে গেছে, ঠিক আছে, এটা সত্যি কথা। তো আপনারা কিন্তু খবরের চ্যানেলে দেখছেন, ঠিক আছে, যে অনেকের অনেক সমস্যা হয়েছে, ঠিক আছে, কিরগিজস্তানে যা কান্দাকান্দি, দেশ আইব কেমনে সেই ব্যবস্থাটাই নাই, ঠিক আছে, কোনো রকম রুটি খায় দিন পার করে এরকম ভিডিও দেখছি আমরা, বেতন নাই বেতন নাই কিছু নাই, ঠিক আছে, যা তা আচরণ করা হইতাছে। তো সর্বোপরি কথা হইতাছে কি ভাই, লোকগুলা যাইয়া ওইখানে মাইনকা চিপা পড়ে গেছিল, ঠিক আছে, বা এখনো মাইনকা চিপা পড়ে আছে অনেকে, ঠিক আছে। আবার অনেকের মনে করেন এর ভিতরে আবার কিছু লোক আছে এগুলো টাকায় চুলকায় আর ওই জায়গা থেকে ইউরোপে যাবো, আ বোঝে না বা বোঝে না, ঠিক আছে, আর মনে করেন ওই জায়গা থেকে গেম দিয়ে ইউরোপ যেতে পারবো গা, দালালের ফাঁদে কথার ফাঁদে পড়ে তারা এরকমভাবে কিরগিজস্তান গেছে, ঠিক আছে। আবার আরেকটা বিষয় আমি দেখছি যে মানে সৌদি আরব থেকে অনেকে কিরগিজস্তান যাওয়ার জন্য অনেকের দেখছি আমি কমেন্টসে, অনেক জায়গায় অনেক সেকশনে দেখছি তারা সৌদি আরব থেকে কিরগিজস্তান যেতে চায়। আরে ভাই, সৌদি আরবে যদি কাজও না থাকে তবু সৌদি আরব হাজার গুণ ভালো কিরগিজস্তানের থেকে, ঠিক আছে। আপনি একটা জিনিস চিন্তা করেন, মানে কিরগিজস্তানে যে টাকা দেওয়া যাওয়া যায় তার সাথে কিন্তু বেশি টাকা লাগে সৌদি আরব যেতে, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। তো যে দেশে যাইতে একটু বেশি টাকা লাগে তার মানে ভাবছে ওই দেশটা ভালো। তো যে দেশে এত অল্প টাকায় যাওয়া জায়গা, তার মানে কি আপনি যদি অল্প টাকায় যায় কি আপনার কি 5 লাখ টাকা বেতন দিব ওই জায়গায়, 1 লাখ টাকা বেতন দিব ওই জায়গায়? যেমনই যাইবেন অল্প টাকায় ওরকমই অল্প বেতন পাওয়া যাবে, এটাই বুঝতে হইব, ঠিক আছে। আর ওই জায়গায় যায়া এত সহজ না ভাই দুনিয়াদারি, ঠিক আছে। উজবেকিস্তান যায়া যেই রূপে যাবেন গা, ঠিক আছে, ওই জায়গা থেকে লিগেলভাবে দাঁড়ান যায়, তবুও দাঁড়ান যায় না, বহুত সমস্যা, ঠিক আছে। ওই জায়গায় যা মনে করেন যে কাগজপত্র পায় না ঠিক মতো, ওই সেটা কথায় কাজে খুব কম মিল হয় দালালের সাথে। সবাইকে এক খুব ভালো মানে ভালো দালাল পাওয়া খুবই কষ্টকর, ঠিক আছে। তবুও অনেকে ভালো লোকের মাধ্যমে গেছে, গেলে কি ভাই ওই জায়গার সমস্যা হলো, ওই জায়গায় আছে গার্মেন্টস বিষয় আছে, গার্মেন্টস খুবই ছোটো ছোটো গার্মেন্টস, ঠিক আছে, এই বড় বড় গার্মেন্টস কিরগিজস্তানে নাই। তো ওখানে যারা গেছে কাজ করতেছে, সমস্যা নেই, গার্মেন্টসের বিষয় যারা গেছে, কিন্তু বেতন অল্প, এটাই সত্যি কথা। আর আপনার আরেকটা বিষয় হচ্ছে কি, ওই দেশে হ্যাঁ তুমি যাওয়ার পরে তুমি যেই কাজ মন চায় সেই কাজ করতে পারবে, এরকম কিন্তু অনেকে বলে, ঠিক আছে। কাজের অভাব নেই, কাজের অপরচুনিটি আর অপরচুনিটি, ঠিক আছে, আসলে কিছুই না ঘোড়ার ডিম, ঠিক আছে। কাজের অপরচুনিটি দুই পদের, যারা সত্যি কথা বলবো, যারা সত্যি দালাল, সত্যি কথা বলে দালালি করে, তারা দুইটা কাজের কথাই বলবো কিরগিজস্তানের জন্য, যে ইটের ভাটা আর হলো কনস্ট্রাকশনের কাজ, ঠিক আছে। কনস্ট্রাকশনের কাজ মনে করেন কিরগিজস্তানে অন্য দেশের চাইতে কিন্তু আসলে অনেক কঠিন, কঠোর, ঠিক আছে। তাদের মনে করেন যে সেফটি ব্যবস্থা খুবই খারাপ, তবুও আবার সব কোম্পানি এক না, সেফটি ব্যবস্থা ভালো আছে, ঠিক আছে। তো ভাই একটা বিষয় হলে কি, মনে করেন যে এই যদি আপনি কিরগিজস্তান ইটের ভাড়ায় কাজ করতে হয়, ঠিক আছে, এর সাথে দুঃখ আর কিছু থাকবো না, ঠিক আছে। আর বেতন এত আহামরি মানে যে লাখ লাখ টাকা বেতন পাবেন এরকম কিন্তু হইব না, জীবনও হইব না, ঠিক আছে। ওই যে মিষ্টি কথার ফাঁদে পড়েন না, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কিরগিজস্তানের কি অবস্থা এটা আপনি ভালো করে বুঝে শুনে তারপর কিরগিজস্তান যাওয়ার চিন্তা ভাবনা করেন, ঠিক আছে ভাই। হুটহাট করে ডিসিশন নেওয়া মানে দালালের মিষ্টি কথার ফাঁদে পড়ে আপনারা কিরগিজস্তান কেউ যায়েন না, ঠিক আছে। তবে যান, আমি আপনাকে না করি না, ভালো লোকের মাধ্যমে, ভালো এজেন্সি, ভালো দালালের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার লাইফটা ভালো হয়, সুন্দর হয়, এই চেষ্টা করবেন। আর এর মাধ্যমে ভালো লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। বুং বাং 420 এদের মাধ্যমে কিরগিজস্তান যাওয়ার কথা কখনো মাথায় আনেন না, ঠিক আছে। তাইলে ধরা খাইবেন, জীবনে সবচাইতে বড় ধরাটা খাইবেন তাইলে, ঠিক আছে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। তো আমি সবসময় উচিত কথা বলি ভাই, ঠিক আছে। এর লেগে যদি মনে করেন যে কেউ যদি আমার পিছনে লাগে তা তো আমার কোনো ভয় পাওয়ার কিছু নাই, কারণ আমি কেউ ভয় পাই না আল্লাহ ছাড়া, আমি সবসময় কথাটা বলি। তো বিষয়টা হচ্ছে আপনার বিষয় ভাই, আপনি মানে your life your choice, বিষয়টা এরকমই, ঠিক আছে ভাই। আপনার ইচ্ছা, আপনি যাবেন না যাবেন, হ্যাঁ ঠিক আছে, কিরগিজস্তান যাওয়া যেতেছে, কাজের বিষয় যাইতেছে, ঠিক আছে। কথায় কাজে মিল খুবই কম হয়, তবে ভালো লোক অবশ্যই আছে, ভালো লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনার লাইফটা সুন্দর হবে, ভালো হবে। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।